চৌঠা ডিসেম্বরের বদলে এনুমারেশন ফর্ম জমার সময়সীমা বেড়ে দাঁড়ালো এগারোই ডিসেম্বর। দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি নয়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। এসআইআর এর এনুমারেশন পর্ব শেষ হওয়ার চার দিন আগে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর গোটা প্রক্রিয়া পিছিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। এক সপ্তাহ করে বাড়িয়ে দেওয়া হলো সময়সীমা।
এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি এতে কাজটা আরও ভালো হবে।
গত সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, কেরল সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একযোগে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর ঘোষণা করে জাতীয় নির্বাচন কমিশন। তাতে বিএলওদের বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম বিলি ও সংগ্রহের সময়সীমা ছিল চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এবার সেই সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে করা হলো এগারোই ডিসেম্বর। নয় ডিসেম্বরের বদলে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী খসড়া তালিকা নিয়ে অভিযোগ জানানো বা নতুন আবেদনের সময়সীমা ছিল নয় ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি পর্যন্ত। নতুন বিজ্ঞপ্তিতে তা বাড়িয়ে করা হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে আগামী বছরের পনেরোই জানুয়ারি পর্যন্ত। হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন পর্ব চলার কথা ছিল নয় ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি পর্যন্ত। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী তা করতে হবে ষোলোই ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারির মধ্যে। বদল হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের তারিখও। দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারির বদলে তা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। যদিও নির্বাচন কমিশনের এই সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তের পরেও ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা কমিটি। তাদের দাবি, বর্ধিত এই সময়ও পর্যাপ্ত নয়।
একটা দু বছরের প্রজেক্টকে যদি এক মাস সাত দিনে শেষ করতে বলা হয়, সেটা অত্যন্ত চাপের একটা বিষয়। আর তার থেকেও বড় কথা, আমাদের প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নেই, সার্ভার ডাউন থাকে, অ্যাপের ফেলিওর। তো এতগুলো জিনিস সামলে এক মাসের জায়গায় এক মাস সাত দিন, এ তো সেই ছেলে ভুলানো একটা জিনিস দিয়ে দেওয়া হলো।
দু বছরের কাজ সাত দিন এক্সট্রা দিয়ে, এক্সটেনশন দিয়ে আমাদেরকে উনি ভিক্ষা দিচ্ছেন নাকি, এটা আমাদের আন্দোলনের একটা নৈতিক জয় বলা যেতে পারে। কিন্তু এটা সাত দিন নয়, এটা মিনিমাম দু মাস সময় দিতেই হবে।
বিএলও ও ভোটকর্মী ঐক্যমঞ্চ আবার কমিশনের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছে।
বিএলওদের উপর যে একটা অমানবিক চাপ তৈরি হয়েছিল সেই চাপটা অনেকটা কমে যাবে। আমাদের রাজ্যের কথা স্পেসিফিক বলছি, সংখ্যায় কম হলেও তারা কিন্তু এই মানে বিশেষ করে ডিজিটাইজেশনের কাজে কিন্তু তারা দক্ষ নয়। ইসিআইয়ের এই সিদ্ধান্তের ফলে তারা অনেকটাই চাপমুক্ত হবেন।
এসআইআর শুরু হওয়ার পর রাজ্যে এখনও পর্যন্ত চারজন বিএলওর মৃত্যু হয়েছে। এই প্রেক্ষাপটে কমিশনের এসআইআর এর সময়সীমা বৃদ্ধি নিয়ে প্রতিক্রিয়া এসেছে মৃতদের পরিবারের সদস্যদের তরফেও।
ना, यही जो चार दिसंबर को ये जमा करना था, उसको अगर पहले ही जानकारी दे देने से सोलह दिसंबर को होने से ये घटना नहीं हो सकता था। लेकिन ये चार दिसंबर को बोला, इसी समय वो उसका डिफरेंस में जाके ये ये घटना किया।
এই সাত দিন যদি আগেই বাড়াতো তাহলে আমার স্বামীকে হারাতে হতো না, কারণ এত তাড়াতাড়ি করে কাজের করতে হতো।
খুব টেনশনের উপরে থাকতো। টাইমটা আগে বাড়ালে বেশি সুবিধা হতো।
জাতীয় নির্বাচন কমিশনের তরফে আরও জানানো হয়েছে, ভোট কেন্দ্র পুনর্বিন্যাস করতে হবে এগারোই ডিসেম্বরের মধ্যে, খসড়া তালিকা তৈরি করে ফেলতে হবে বারো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা তৈরির পর নির্বাচন কমিশনের অনুমোদন নিতে হবে দু হাজার ছাব্বিশের দশই ফেব্রুয়ারির মধ্যে।
আমরা চাই পদ্ধতিগত ত্রুটি অতিক্রম করে এই গোটা বিষয়টি সম্পন্ন হোক। এই বাড়ানোটা নির্বাচন কমিশনের বা কোনো রাজনৈতিক দলের কোনো পরাজয় নয় এবং কোনো রাজনৈতিক দল এটা চেয়েছিলাম বলে তার কোনো জয় নয়। এই সকল মানুষের যে গণতান্ত্রিক অধিকার তার জয়। সুতরাং এই পদ্ধতিতে সময় বেড়েছে, আমরা এটাকে welcome করছি।
বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি। রুমা পাল, হিন্দোল দে, আবির দত্তের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।